হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি কোয়েল, তোমরা দেখছো বঙ্গেলেস। তো আমরা আজকে যাচ্ছি ড্রাগন ফ্রুটের বাগানে। যেতে পারবো নাকি সঠিক জানি না, কারণ এখন বাজে গেছে ছটা, আর ওদিকে বর্ডারের রাস্তা, তো তো যেতে দেবে না আশা করছি। আমরা যাচ্ছি। হ্যালো হ্যালো, টাটা। রাস্তায় গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে, বাই বাই। বেরিয়ে পড়েছি, এটা হলো আমাদের বাড়ির সামনেকার রাস্তা। আমরা যাব নবীনগরে। নবীনগরে তো নবীনগরের ড্রাগন বাগানে। এটা হলো বিএসএফ ক্যাম্প। এই বিএসএফ ক্যাম্পের ভিডিও করতে দেবো তো? আমরা বিএসএফ এর ক্যাম্প ছাড়িয়ে চলে এসেছি। আমাদের তো প্রথমকার গেটে আটকায়নি, আমাদের দ্বিতীয় গেটে আটকাবে নাকি আমরা সেটা জানি না। তো দ্বিতীয় গেটে গিয়ে আমি দেখি আমাদের যদি আটকায় তাহলে আমরা যেতে পারবো না। তো দ্বিতীয় গেটের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা, ওটাই হলো দ্বিতীয় গেটের এর ক্যাম্প। তো আমরা যাচ্ছি, গিয়ে দেখছি ওখানে যদি যেতে দেয় তো ভালো, না হলে আমাদের কিচ্ছু করার নেই, আমাদের ওইখান থেকে ব্যাক করে। আমরা বর্ডারের রাস্তায় উঠে পড়েছি। এটা হলো দ্বিতীয় গেট, ওপিতে গেলে বর্ডার মানে বাংলাদেশ। আমাদেরকে আটকায়নি, আমরা যেতে পারছি। তো আমরা ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কাটা পুলিশে দেখলেই করবে, তাও আমি লুকিয়ে লুকিয়ে দেখাচ্ছি। আমরা চলে এসেছি ড্রাগন ফ্রুটের বাগানে। তো কথাটা আমার এতটা আসতে হয়ে গেছে, তার জন্য আমি পরে ভয়েস দিচ্ছি। তো তোমরা দেখো ড্রাগন ফ্রুটের বাগান। ওইখানে হলো মৌসুমি লেবু, ওটা ওইদিকে মৌসুমি লেবু চাষ হচ্ছে, আর এদিকে ড্রাগন ফ্রুট। তো ড্রাগন ফ্রুটের গাছের যে বাগানের যে মালিক, ওই মালিকটা বাগানে তখন ছিল না। তো আমরা আশেপাশের লোককে জিজ্ঞাসা করলাম মালিকের বাড়ি কোথায়, তো বললো অনেক দূরে, তার জন্য আমরা আর কিছু করিনি, আমরা বাইরে থেকেই ঘুরে দেখে চলে এসেছি। তো মানে এখনও ড্রাগন ফল ধরেনি, তো কয়েকটা ফুল ধরেছে, কয়েকটা ফুল আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। তো আমি বেশি ফুল দেখিনি, আমি একটা ফুল দেখেছি। দেখতেই পাচ্ছ তোমরা ড্রাগন ফ্রুটের বাগানটা। ড্রাগন ফ্রুটের বাগানটা খুব সুন্দর লাগলো দেখতে, কিন্তু আমি ভেতরে ঢুকে দেখাতে পারলাম না তোমাদেরকে। ওই পাশে হলো মৌসুমি লেবু। আবার পরে যখন যাব তখন আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ ড্রাগন ফ্রুটের এগুলো উচ্ছে গাছ, ড্রাগন ফ্রুটের ওপর দিয়ে হয়েছে, ড্রাগন ফ্রুট গাছের ওপর দিয়ে উচ্ছে গাছ। বাগান।
তোমরা দেখতে পাচ্ছ একটা গাছেও কিন্তু ফল নেই। এক এর মধ্যে কোন এক মানে একটা গাছেই
এখন গরম পড়ছে, এখন ফল হবে এখন।
এখন গরম পড়ছে, তার জন্য এখন ফল হবে। তো আমরা একটু আগেই গিয়েছি, দেখতে পাচ্ছ এখনও দেরি আছে, এই মাসেই ফল হবে, মানে যা মানে আশেপাশে যা লোক বললো।
এখনো দেরি আছে, এই মাসে ফল হবে।
তো একটা গাছেই ফল ধরেছে, ফল তো না এখনও ফল হয়নি, ফুল হয়ে আছে। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই, এই একটাই আমি দেখেছি, তাছাড়া আমি আর এক গাছে একটাও দেখতেই পাইনি। ড্রাগন ফ্রুট গাছ বাগানটা বেশ ভালোই বড়, তো আমরা বেশি দূর যাইনি। আমরা ড্রাগন ফ্রুট বাগানটা বললে চার বছর পর ফল দিচ্ছে। এর পরের বার যখন যাব মালিকের সাথে নিশ্চয়ই কথা বলে তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.